Pakistan এ বন্দী Rishra র Bsf জওয়ান পূর্ণম কুমারের স্ত্রীকে ফোন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা দেখেছি যে পূর্ণম কুমারের স্ত্রী তিনি বারবারই কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার যে আর্জি সেটা করেছিলেন এবং তারপরই সেই খবর পাওয়া মাত্রই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফোন করেন, একেবারে ফোন করে পূর্ণম কুমারের স্ত্রীর সঙ্গে কথা বলে তার পরিবারের খোঁজ খবর নেন এবং তার পরিবারের যাবতীয় স্বাস্থ্য যে দেখভাল, যদি কোনো রকম শারীরিক চিকিৎসার প্রয়োজন হয় তাহলে কিন্তু সেসবটাই রাজ্য সরকারের পক্ষ থেকে করা হবে, সেটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। পাশাপাশি পূর্ণম কুমার সাহেবের স্ত্রীকে কোনোভাবে কাছাকাছি কোথাও কাজের জন্য বলা হয়েছিল, কিন্তু পূর্ণম কুমারের স্ত্রী যেহেতু আপনারা জানেন অন্তঃসত্ত্বা, সেই কারণে তাকে এখন আপাতত বিশ্রাম নেওয়ার কথাই মুখ্যমন্ত্রী বলেছেন।
ম্যাডাম, ফিরোজপুর, পাঠানকোট ফিরোজপুর।
পাঠানকোট ফিরোজপুর, পাঞ্জাবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়।
আচ্ছা
আর একটা আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজবেন্ড ম্যাডাম, ঠিক আছে। ওনাকে অ্যারেস্ট করে এরা কুড়ি দিন থেকে আমাদের ঘর পরিবার কি করে চলছে সেটা আমরাই এখন জানি।
আচ্ছা আচ্ছা।
ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি এটিএম টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে? ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমার আমি না ম্যাডাম, আমি আগে স্টেট ব্যাংকে সার্ভিস করতাম, কিন্তু রাইট now আমি এখন হাউস ওয়াইফ ম্যাডাম।
আপনি কিছু করেন? আপনি কিছু করেন? তো সংসারই বা চলবে কি করে?
আপনাকে হাত হাত জোড়ে আমাকে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আজকে উনিশ দিন হয়ে গেছে, কিছু ব্যাপার, ওনার মায়ের খুব শরীর ব্রেন স্ট্রোক হয়েছে, কাল দিন ওনাকে যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলুন। আমার শ্বশুরও ঠিক না, আমার শাশুড়িও ব্রেন স্ট্রোক আছে, দুবার হয়ে গেছে।
না, ওদের যদি কোনো হসপিটালের প্রবলেম হয় আপনি আমাকে বলবেন, আমি করে দেবো। আর আপনি কি আপাতত আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আমি এখন তিন মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম, আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন। আমি তো কাংড়া
না, আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে, যাতে সংসারটা চালাতে পারে।
কি কাজ করব বলুন ম্যাডাম।
আমি আগে খোঁজ নিয়ে দেখছি, তারপরে আপনার সাথে আমি আবার কথা বলবো।
আমি কি আমি দেখুন ম্যাডাম, আমি আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি, আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস থ্রি এ পড়ে, আর আমার শ্বশুর আছে শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার তিন মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
না না, সে কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ
আমি দেখে নিচ্ছি, আমি তো Bsf এর সাথে কথা বলে নিন।
ম্যাডাম দেখুন, আপনি যদি আমার সাথে দশ মিনিটে দেখা করতেন না ম্যাডাম, আমি চলে আসবো, আপনি যাই।
শুনুন, দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনার তো কাজটা আমি সেই জন্য সব জেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে ঠিক আছে।
আমি অলরেডি আমি ভেবেছিলাম ওদের ওদের ওরা নিশ্চয়ই করবে, কারণ ওদের আন্ডারে কাজ করে, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এতদিন পরে ওরা কেয়ার করবে না।
আচ্ছা ওই
আমি দেখি আমার অন্য সোর্স কাজে লাগাচ্ছি।
ম্যাডাম ইনি বলছেন কি উনি মানে সুস্থ আছেন, আজকে বিকালে বা কালকে কালকে মিটিং হবে ওনাকে ছাড়ানোর জন্য, এই এইটুকু উনি বললেন। আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক, মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন ম্যাডাম।
আ- আপনাকে কোনো আশ্বাস দিল?
হ্যাঁ, উনি বললেন কি আপনি টেনশন নিন না, আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি কি করে ওনাকে আনা হবে।
আপনার অস- শারীরিক ব্যাপারে কোনো খোঁজ খবর?
হ্যাঁ, উনি সবই বললেন, মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে উনি বললেন টোটালি উনি হেল্প করবেন।
আপনি এতদিন ধরে চাইছিলেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে, কথা বলার পর কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ দেখুন, আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে কথা বলে, মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে, এক সপ্তাহের মধ্যে উনি বলছেন কি ছাড়ানো হবে।
মানে মুখ্যমন্ত্রী আশ্বাস পেয়ে আপনার কিছুটা হলেও ভালো লাগছে।
হ্যাঁ, কিছু মানে কি অনেকই ভালো লাগলো কি এতদিন থেকে আমি রিকোয়েস্ট করছিলাম প্লিজ ম্যাডাম সাথে একটু মিটিং করান বা কথা বলিয়ে দিন, আজকে উনি নিজেই ফোন করেছেন।
এখন কি মনে হচ্ছে আপনার স্বামীর আহ, ওদেশের কি মনে হচ্ছে, মানে আপনি তো কথাবার্তা চারিদিকে বলছেন, কেমন আছেন আপনার স্বামী?
হুম হুম ম্যাডাম তো বলছেন মানে এরকম বললেন কি বেঁচে আছে, মানে ওকে কোনো টর্চার করেনি ওরা, ঠিকঠাক আছেন, এইটুকুই বললেন ম্যাডাম।
হুম।
हम तो चाहते हैं कि हमारा लड़का आ जाए। हमारा तो बोल बहुत हालत हम लोग का खराब हो गया, आज बीस दिन हो गया। बीस दिन में कोनो बात ना निकलल, कोनो अथी ना भइल, इतना कुछ हो गइल। एगो लड़का के निकाले के लोग के टाइम ना लागल है। ये तो हम चाहता नहीं और हम का कह सकता नहीं।
आपका तो तबीयत भी खराब है।
हाँ, हमार तो तबियत खराब, सुबह से सुतल बानी।
বলি অপারেশন হতা।
ऑपरेशन भइल, आँख के आँख चली गई रोते रोते बीस दिन आँख से लौकत नहीं के पे। और का तब एकदम हालत खराब हो गया।
इतना दिन हो गया, क्या बोलिएगा,
दवाई बीरो खाता नहीं और नहीं खात, कब हमरा कब का हो जाए कि कुछ मालूम नहीं है।
क्या चाहते हैं आप?
टेंशन से चाहते हुए लड़का जब तक जल्दी तक छूट के आ जाए।
ইতিমধ্যে আমরা দেখেছি এর আগেও তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি পূর্ণম কুমার সাহের বাড়িতে গিয়েছিলেন, পরিবারের সঙ্গে কথা বলেছিলেন। গতকাল তিনি সাংবাদিক বৈঠক করেও যে Bsf এর ডিজি তার সঙ্গে কথা বলার কথা বলেছিলেন। তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় মুখ্যমন্ত্রীর হঠাৎই ফোন আসে পূর্ণম কুমার সাহের বাড়িতে, তার স্ত্রীর সঙ্গে দীর্ঘ কথা কথা হয় এবং তিনি যেমনটা আশ্বাস দিয়েছেন যাবতীয় চিকিৎসার ব্যবস্থা রাজ্য সরকারের থেকে যেমন দেখা হবে, পাশাপাশি যাতে দ্রুত Bsf জওয়ান এই পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে আনা হয় এই দেশে, সেই ব্যবস্থাও কিন্তু দ্রুত করার জন্য যাবতীয় যে পদক্ষেপ সেটা রাজ্য সরকার নেবে, এমনটাই কিন্তু ফোন করে পূর্ণম কুমার সাহের স্ত্রীর সঙ্গে কথা বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.